হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara Fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটার। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর আজকে যে ডিজাইনটা দেখাবো খুবই অসাধারণ একটা ডিজাইন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমাদের এগুলো হিউজ পরিমাণ কালেকশন এসে পড়ছে ইন্ডিয়ান বুটিক্সের। তো আজকে ডিজাইনগুলো আমরা দেখানো শুরু করবো, প্রত্যেকটারই ভিডিও কিন্তু পেয়ে যাবেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন ভিডিওগুলো আমরা ছাড়তেছি, দেখতে পারবেন ওখানে। দেখেন ডিজাইনগুলো দেখেন, চারটা কালার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো আরও অনেক ডিজাইন আছে, আমরা ভিডিও করবো আজকে। দেখেন এই ডিজাইনটা দেখেন, একদম মাত্রই খুলে ভিডিওটা করতেছি। এই যে এটা থাকবে গলার নেকটা, খুবই অসাধারণ একটা কালার পেয়ে যাচ্ছেন লেমন কালারের মধ্যে, হালকা কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা, হালকা স্টোন করা থাকবে। এগুলো কিন্তু আপনার একদম সেলাই করা, এগুলো কিন্তু ওঠার কোনো ওয়ে নাই। আর এটা নিচের দামাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ইউনিক হালকা কাজের মধ্যে পাটি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, এটা থাকবে ব্যাক সাইডের ডিজাইনটা। আর এটা হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, এই যে এইখানে আছে এক হাতা আর এটা হলো এক হাতা, দুইটা হাতে আলাদা দেওয়া আছে। আর এটার স্যালাডটা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা কাপড়ের মধ্যে। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাতেও কিন্তু আপনার জামাতে যে কাজটা থাকবে সেম কাজটাই কিন্তু আপনার ওড়নাতে পেয়ে যাচ্ছেন। দুই পাশে থাকবে আঁচলে এবং উপরে খুবই চমৎকার একটা কাজ করা থাকবে, দেখেন ফুল অল ওভার কাজ করা। আর এগুলো প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে বুটিক্সের এই জামাগুলো মাত্র 1850 টাকায়। 1850 টাকায় কিন্তু ঘরে বসে এই হালকা কাজের মধ্যে এই ডিজাইনগুলো আপনারা পারচেস করতে পারবেন। দেখেন ডিজাইনটা দেখেন, এটা হলো গলার নেকটা থাকবে খুবই অসাধারণ। নিচে নিচের দামানটা একটু দেখাই, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা নিচের দামানটা মাত্র 1850 টাকায় কিন্তু ঘরে বসেই পারচেস করতে পারবেন। আর এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। এটা হলো ব্যাক সাইডটা, হাতার পোর্শন টোটালি সাইডে দেওয়া আছে আলাদা, ঠিক আছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, একটু কালারফুলের মধ্যে হালকা কাজের মধ্যে যারা চাচ্ছিলেন একটু পার্টি জামা, এগুলো বাইরে টাইরে পরার জন্য একদম ধামাকা প্রাইজে মাত্র 1850 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই ইন্ডিয়ান বুটিক্সের এই কালেকশনগুলো। সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। এটার চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর।
এগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন আছে যেগুলো আমরা দেখাবো, প্রতিদিনই আমাদের ভিডিও আসতেছে, তো এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হলো গলার নেকটা, খুবই অসাধারণ একটা কাজ করা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন। এর নিচে দামানটা মাত্র 1850 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। আর ব্যাক সাইডটা হলো এটা ফ্লোরাল প্রিন্টের থাকবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও কিন্তু আমাদের ছাড়া হচ্ছে। দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাটা অনেক বড় হবে কালারফুলের মধ্যে। আর এটা আরেকটা দেখাবো সবার পছন্দের যে কালারটা, পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক যেটাকে আছে, পেঁয়াজ পিঙ্কের মধ্যে সবার পছন্দের যে কালারটা, এটা হলো সবার পছন্দের কালারটা পেঁয়াজ পিঙ্কের মধ্যে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে ওই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমে এসে পড়বেন। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের হোলসেল প্রাইসটা জেনে নেবেন। বিক্রির জন্য প্রাইস যারা জানতে চাচ্ছেন ওরা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। দেখেন ওনাটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন, অনেক চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নেন, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে আছে, এসে হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ এগুলো হিউজ পরিমাণ কালেকশন এসে পড়েছে আমাদের। প্রতিটাই ভিডিও পাবেন, একটু সময় লাগবে, প্রতিদিন দুটা দুটো করে ভিডিও পেয়ে যাবেন এই দিল্লি বুটিক্সের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।